হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব পালং শাক চিংড়ি মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, রাঁধুনি, কালো জিরে ফোড়ন দিয়েছি আর আট দশটা রসুন থেতো করে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, চিংড়ি মাছের সঙ্গে সঙ্গে বেগুন আলুগুলোও দিয়ে দিলাম, ভাজা হয়ে যাবে একবারে। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম হাফ চামচ, আর ছোটো চামচে এক চামচ হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আলু বেগুন চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, খুব একটা তেলও বেরিয়েছে। এখন আমি পালং শাকগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন নতুন নতুন পালং শাকটা খেতে খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, পালং শাক চিংড়ি মাছ বেগুন আলু দিয়ে হয়ে এসছে। আর দু মিনিট রাখবো, তারপর নামিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আর দু মিনিট রাখবো, তারপর নামিয়ে দেব। তো বন্ধুরা, নামানোর আগে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা যারা খাও তারা দেবে, যারা খাবে না দেবে না, কোনো অসুবিধা নেই। হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, পালং শাক হয়ে গেছে চিংড়ি মাছ বেগুন আলু দিয়ে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। Tata, bye bye.